হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই অনলাইন থেকে ইনকাম করতে চান, কিন্তু তার জন্য সঠিক কোনো ওয়েবসাইট আপনারা পান না। তো সেই জন্যই আপনাদের সামনে একটি রিয়েল একটি সাইট নিয়ে আসলাম, যেখান থেকে আপনারা প্রতিদিন ছোট ছোট কাজ করে দিনে তিন থেকে চারশো টাকা, আরও সময় বেশি দিলে আরও বেশি টাকাও ইনকাম করতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে চলুন ভিডিওটা শুরু করা যাক। তার আগে প্রথমে আমরা চলে যাব যে কোনো একটা ব্রাউজারে। তো আমি ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করছি। ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করার পরে আপনার যে সার্চ বার, উপরে সার্চ বার একটা ক্লিক করবেন। এখানে লিখবেন T A S K B U R G, এই Taskburg লিখে আপনারা সার্চ দেবেন। সার্চ দেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারভিউ আসবে। যদি আপনার চ্যানেল মানে অ্যাকাউন্ট খোলা থাকে তাহলে এখান থেকে লগ ইন করতে হবে, আর যদি না থাকে তাহলে সাইন আপ করতে হবে। সাইন আপ বাটনে যে নিচে আছে, এই আমরা এখনও সাইন আপ করি নাই, সাইন আপ করবো এখন। তো আমরা সাইন আপ বাটনে টিপ ক্লিক করলাম। তারপরে যে এখানে কিছু আপনার যেখানে আপনার নাম যাবে, এখানে নামটা আমার নাম আমি দিয়ে দিচ্ছি। এখানে একটা ইমেল অ্যাড্রেস দেবেন, আমি দিয়ে দিচ্ছি। জিমেইল ডট কম। এখানে আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। এখানে আমি একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানে আপনি কান্ট্রি সিলেক্ট করবেন। আপনি যে দেশ থেকে কাজটা মানে সাইন আপ করেছেন সেই দেশটা সিলেক্ট করবেন। আমার বাংলাদেশ, তাই আমি বাংলাদেশটা সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার পরে যে এখানে একটা I agree to Taskburg, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর রেজিস্টার নো বাটনে একটা ক্লিক করবেন। তো এই যে প্রথমে আমরা এখানে চেক করে নেব, এই যে এটা আমাদের হচ্ছে এই যে একটা খুললাম এখন আইডিটা। তো এখানে আপনার আইডি খোলার পরে ডিপোজিটে দেখতে পাচ্ছেন এখানে দশ টাকা আপনাদেরকে বোনাস দেবে। তো এখান থেকে অনেক কাজ আছে, যেমন এখানে দেখুন সাতানব্বইটা কাজ আছে, অনেক মানুষ এখানে কাজ করে। আপনারা চাইলে এখান থেকে ছোট ছোট কাজ করে অনেক টাকা ইনকাম করতে পারবেন। যেমন এই যে এখানে জিমেল খুলতে পারবেন, টেলি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারবেন, রিকভারি জিমেইলের কাজ, অনেক কাজ আছে। এখানে প্রাইস দেওয়া আছে পাঁচ টাকা, বিভিন্ন দামের প্রাইস আছে, এখান থেকে আপনারা দেখে দেখে ভালো মনে হয় আপনি কাজ করতে পারবেন। আর কাজ করবেন কী করে দেখা দিচ্ছি। মনে করেন আমি একটা জিমেল বানাবো, এই তিন নাম্বারটা জিমেলে ক্লিক করলাম। ক্লিক করার পরে যে এখন ওরা মানে কী কী করতে হবে আপনাকে এখানে বলেই দেবে, যে যে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছে, যে পাসওয়ার্ডটা দেবেন, আর বিভিন্ন ভিন্ন পাসওয়ার্ড দিলে রিজেক্ট করা হবে। এখানে আপনারা যে পাসওয়ার্ড দিচ্ছে ওই পাসওয়ার্ডটা দেবেন। দেওয়ার পরে যে একটা জিমেল খুলবেন, ভালো করে চেক করে একটা জিমেল খুলে এখানে জিমেলটা এখানে লিখে দেবেন। দেওয়ার পরে এখানে একটা পাসওয়ার্ড দেবেন। দেওয়ার পরে এখানে জিমেল একটা স্ক্রিনশট চাচ্ছে, তো এখানে একটা স্ক্রিনশট দিয়ে দেবেন। দেওয়ার পরে স্ক্রিনশটটা দেওয়ার পরে এখানে সাবমিট বাটন যেটা দেখতে পাচ্ছেন, সাবমিট বাটন, সাবমিট বাটনে ক্লিক করলে আপনার যেখানে পেন্ডিং আছে না, এই যে পেন্ডিং, এখানে আপনাদের যেটা সাবমিট করলেন এটা পেন্ডিংয়ে থাকবে। আপনার এক থেকে একদিনের মধ্যেই আপনার পেমেন্টটা যে আর্নে যোগ হয়ে যাবে। আর আর্নে যোগ হওয়ার পরে আপনি এখান থেকে উইথড্র দিতে পারবেন সহজেই, যে বিকাশ, নগদ, বাইন্যান্স, পেয়ার সবই আছে। এখান থেকে আপনারা যদি আমি বিকাশ নগদটা সিলেক্ট করি, এখানে নগদ পার্সোনাল নাম্বার দিতে হবে, এখানে এজেন্ট নাম্বার দিতে হবে না, এখান থেকে পার্সোনাল নাম্বার সেন্ড মানি করবে ওরা। আর এখানে পেমেন্ট হচ্ছে অ্যামাউন্টটা দিয়ে দেবেন। এখানে এক ডলার সমান একশো টাকা ধরে। এখানে যদি আমি এক ডলার দিই তো টাকা নেই, এই যে এখানে এক ডলার আপনার যদি উইথড্র করতে চান তাহলে আপনার বিশ টাকা ফি কাটবে, প্রতি ডলারে বিশ টাকা করে ফি কাটবে। তার জন্য যদি আপনার মানে ওয়ান পয়েন্ট টু ডলার হয় তাহলে আপনি এক ডলার সহজেই উইথড্র দিতে পারবেন। আর এখানে একটা, এটা একটা রিয়েল সাইট, এখানে নির্ভয়ে কাজ করতে পারবেন, এখানে কাজ করলে কোনো সমস্যা নেই। আর এটা একটা, এটা আপনাদের জন্য একটা ভালো একটা সাইট, এখান থেকে আপনারা পোস্টও করতে পারবেন জব, এখান থেকে জব আপনারা পোস্ট করতে পারবেন। তো আমি জব পোস্টে একটা নতুন একটা ভিডিও পরে দেবো নি, সমস্যা নেই। এখানে যে আছে my job, penny job, deposit, withdraw, আপনি এখান থেকে রেফার করে ইনকাম করতে পারবেন। তো রেফারে আপনাকে কত টাকা দিচ্ছে এখানে, ও দশ টাকা বোনাস, পাঁচ পার্সেন্ট ডিপোজিট বোনাস। এখানে টাকা দিচ্ছে না, কিন্তু এখানে আর বোনাস দিতে পারছে। আচ্ছা ঠিক আছে, এখানে সাপোর্ট পাবেন, এখানে ফ্রিল্যান্সার পাবেন, এখানে সেটিংস আছে। ফ্রিল্যান্সার যদি ক্লিক করি, কে সর্বোচ্চ পদে আছে, মানে যে কত কাজ করেছে তার নাম প্রথমে উঠে থাকবে। যেখানে বাংলাদেশের, বাংলাদেশে একজন নাইম নামে একজন কাজ করছে, তাও সাড়ে এগারো ডলার আপ থেকে এখান থেকে কাজ করে ইনকাম করছে টাকা। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি আপনার কোনো মতামত থাকে আপনি আমাদের, আমাকে কমেন্টে জানাতে পারেন, এবং যদি আপনাদের কাজ দেওয়া বা কাজ নেওয়া কীভাবে উইথড্র করবো এগুলো ভিডিও চাচ্ছিলে আমাকে কমেন্টে বলতে হবে। ইনশাআল্লাহ পরবর্তীতে ভিডিও নিয়ে আসার সময় আপনার কমেন্ট অনুযায়ী ভিডিও হবে, তো কমেন্ট করতে পারবেন, সমস্যা নাই। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।